আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আমরা অধিকাংশ লোক মানুষ আবরাহার বাদশার ঘটনা শুনে আছি যে আবরাহার বাদশাহ বায়তুল্লাহ শরীফকে দলবলকে নিয়ে ভাঙতে গিয়েছিল। তো সেই ভিডিওটা, সেই ঘটনাটায় কাল্পনিকভাবে ভিডিও বানানো হয়েছে। আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন।
ইয়েমেনের শাসক আব্রাহা, পুরো নাম আব্রাহা আল আশরাম, অহংকারী, দাম্ভিক আর উদ্ধত এক ব্যক্তি। বহুযুদ্ধে সে শত্রুকে পরাজিত করেছিল আর আরব উপদ্বীপের বিস্তৃত এলাকায় প্রতিষ্ঠা করেছিল নিজের আধিপত্য। অতপর বিজয়ের অহংকার তাকে পেয়ে বসে। নিজের অজান্তেই সে চ্যালেঞ্জ করে স্বয়ং বিশ্বজাহানের প্রভুকে। বিশাল হস্তি বাহিনী নিয়ে এগিয়ে যায় পবিত্র কাবা ঘরকে মাটির সাথে মিশিয়ে দিতে। সে জানত না তার নিয়তি তাকে টেনে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। সে জানত না তাকেই বরং মাটির সাথে মিশিয়ে দিতে প্রস্তুত হচ্ছে ঐশ্বরিক ক্ষমতাপ্রাপ্ত এক বাহিনী। ইয়েমেনের অহংকারী শাসক বাদশাহ আব্রাহার সেই বিনাশের গল্প তুলে ধরব আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাতৃগর্ভে। পিতা আব্দুল্লাহ মারা গিয়েছেন। মা আমিনা গর্ভের সন্তানকে আঁকড়ে বেঁচে আছেন। দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের মোতোয়াল্লি, চাচা আবু তালেব টকবগে যুবক। এই পরিবারটি ছিল মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। সমগ্র আরব পৌত্তলিকতায় ছেয়ে গেলেও রসুলের পূর্বপুরুষেরা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মকে যতদূর সম্ভব আঁকড়ে ধরেছিলেন। পবিত্র কাবা আর জমজম কূপের দেখভাল করার দায়িত্ব ছিল তাদের হাতে, আর তাদেরই তত্ত্বাবধানে মক্কা এগিয়ে যায় সমৃদ্ধির দিকে। কাবাকে কেন্দ্র করে গড়ে ওঠে চমৎকার এক নগরী, যেখানে ছিল শত শত পরিবারের বসবাস আর অগণিত মানুষের যাতায়াত। সবকিছুই চলছিল ঠিকঠাক। হঠাৎ একদিন চারদিকে হইচই শোনা যায়। কি এক সংবাদে মক্কার মানুষেরা পাগলের মতো ছুটতে শুরু করে। ব্যবসায়ীরা তাদের মালামাল ফেলে পালাতে থাকে। বাচ্চারা আতঙ্কে চিৎকার করে ওঠে। দোকানিরা দোকান বন্ধ করে ছুটে পালায়। ভীত বিহ্বল মানুষের চিৎকার, চেঁচামেচি আর ক্রন্দনে আতঙ্কের নগরীতে পরিণত হয় মক্কা। মানুষের পায়ে চাপা পড়ে মানুষ মারা যাওয়ার অবস্থা। এক ব্যক্তি ছুটে এসে রসুলের চাচা আবু তালেবকে জানায়, মক্কার নিকটে তাঁবু ফেলেছে ইয়েমেনের শাসক আব্রাহা। তার সেনারা আব্দুল মুত্তালিবের সমস্ত উট ছিনিয়ে নিয়েছে আর কয়েকজন নিরীহ মানুষকে ধরে নিয়ে গেছে। সে এই নগরী আক্রমণ করে কাবাঘর ধ্বংস করে দিতে এসেছে। এই সংবাদ শুনে আঁতকে ওঠেন আবু তালেব। এক মুহূর্ত দেরি না করে তিনি ছুটে যান পিতা আব্দুল মুত্তালিবের কাছে।
আব্দুল মুত্তালিব তখন কাবা ঘরের ভেতর অবস্থান করছিলেন। বাদশাহ আব্রাহার তৎপরতার ব্যাপারে তিনি অবগত আছেন, তথাপি তার মুখে উদ্বেগের কোনো ছাপ দেখা যায় না। আবু তালেব পিতাকে বলেন, আপনি কেন এ ব্যাপারে এখনো কোনো পদক্ষেপ নিচ্ছেন না? তারা আমাদের সবগুলো ওট ছিনিয়ে নিয়েছে আর আমাদের লোকজনকে বন্দী করে নির্যাতন করছে। আমাদের সেই সক্ষমতা নেই যে আমরা এই বিশাল বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আপনি কিছু একটা করুন। আব্দুল মুত্তালিব বলেন, মানুষকে অভয় দাও আর আমিনার নিরাপত্তার ব্যবস্থা করো। অতঃপর প্রাথমিক পরিস্থিতি সামাল দিয়ে পুত্র আবু তালেবকে সাথে নিয়ে তিনি ছুটে যান নগরীর বাইরে, যেখানে ঘাঁটি গেড়েছে আব্রাহার বাহিনী। পিতাপুত্র যখন ঘাঁটির নিকটে পৌঁছেন, তখন মক্কার সর্বোচ্চ নেতাকে গ্রহণ করতে ন্যূনতম ভদ্রতাটুকু দেখায় না আব্রাহার সেনারা। তারা অস্ত্রের মুখে জিম্মি করে তাকে ভেতরে নিয়ে যায়। অতঃপর তারা তাদের প্রভু আব্রাহার কাছে সংবাদ পাঠায়। আব্রাহা তখন আয়েশি ভঙ্গিতে খাবার গ্রহণ করছিল। আব্দুল মুত্তালিবের আগমনের বার্তা পেয়ে সে দ্রুত খাবার শেষ করে, অতঃপর নিজেকে সজ্জিত করে রাজকীয় পোশাকে। সাদাসিধা আব্দুল মুত্তালিবের সামনে সে নিজের আভিজাত্য আর জৌলুস প্রদর্শনের ব্যাপারে বেশ সচেতন ছিল। আব্দুল মুত্তালিবের কাছে আব্রাহা জানতে চায়, আমাকে বলো তো এই কাবার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? কেন অগণিত মানুষ এখানে ছুটে আসে আর তোমরা তাদের সাথে ব্যবসা করে এত লাভবান হও? আমি ইয়েমেনে প্রাসাদতুল্য এক গির্জা গড়ে তুলেছি শুধুমাত্র মানুষকে ইয়েমেনের প্রতি আকৃষ্ট করার জন্য, কিন্তু তারা সেখানে না গিয়ে কেন কাবাতে ছুটে আসে? আব্দুল মুত্তালিব বলেন, আমি জানি না কি এই গৃহের মাহাত্ম্য, আমি কেবল জানি এটা এক পাথরে নির্মিত ঘর মাত্র। অতঃপর আব্রাহা বলে, আমি পাথরের এই ঘর ভেঙে ফেলতে এসেছি, তবে তোমাদের কোনো ক্ষতি করব না যদি তোমরা আত্মসমর্পণ করো। আব্দুল মুত্তালিব বলেন, আমি এই ঘরের ব্যাপারে চিন্তিত নই, আমি বরং চিন্তিত আমার সেই সব ওটের ব্যাপারে যা তোমার লোকেরা ছিনিয়ে এনেছে, আর আমি চিন্তিত সেই নিরীহ নগরবাসীর ব্যাপারে যাদেরকে তোমার লোকেরা ধরে এনে নির্যাতন করছে। তুমি তাদেরকে ছেড়ে দাও আর আমার সম্পদ আমাকে ফিরিয়ে দাও। আব্দুল মুত্তালিবের এই কথা শুনে চটে যায় আব্রাহা। সে চিৎকার করে বলে, তুমি কাবার তত্ত্বাবধায়ক, এই ঘরের নিরাপত্তার দায়িত্ব ছিল তোমার উপর, কিন্তু সে ব্যাপারে তুমি এতটুকু বিচলিত নও, অথচ নিজের ওটের ব্যাপারে তুমি কতই না উদ্বিগ্ন। মক্কার বাসিন্দাদের দুর্ভাগ্য এই যে তারা তোমার মতো স্বার্থপর ব্যক্তিকে তাদের নেতা বানিয়েছে। আব্দুল মুত্তালিব অত্যন্ত দৃঢ়তার সাথে উত্তর দেন, তোমার লোকেরা যা ছিনিয়ে এনেছে আমি আব্দুল মুত্তালিব তার মালিক, তাই আমি সেগুলো ফেরত চেয়েছি। কিন্তু যে ঘরে তুমি আক্রমণ করতে যাচ্ছ তার মালিক আমি নই, যার ঘর তিনি তার নিরাপত্তার ব্যাপারে চিন্তা করবেন। আব্রাহা জানতে চায় কে সেই মালিক। আব্দুল মুত্তালিব বলেন, তুমি যখন সেখানে যাবে তখনই এর জবাব পাবে। আব্দুল মুত্তালিবের এই উত্তরে আব্রাহা আরো চটে যায়। সে বলে, নিয়ে যাও তোমার ওট আর বন্দি মানুষদেরকে, তবে জেনে রেখো আগামীকাল যখন আমার হস্তি বাহিনী তোমার নগরীকে পিষে ফেলতে যাবে তখন তারা এতটুকু করুণাও দেখাবে না। অতঃপর নিজের ওট আর বন্দি লোকদেরকে নিয়ে ফিরে যান আব্দুল মুত্তালিব।
পরের দিনের ঘটনা। মক্কা উপত্যকায় ধুলো উড়িয়ে এগিয়ে আসে আব্রাহার বাহিনী। তাদের সম্মুখে ছিল অতিকায় হস্তির পাল, দ্বিতীয় সারিতে ছিল অশ্বারোহী বাহিনী, আর পেছনে অগণিত যোদ্ধা। সবার সম্মুখে অতিকায় এক হাতির পিঠে চড়ে রাজকীয় আসনে আসীন ছিল বাদশাহ আব্রাহা, আর তাকে ঘিরে রেখেছিল দীর্ঘদেহী রক্ষীরা। দাম্ভিক আব্রাহার হস্তি বাহিনীর প্রতিটি পদক্ষেপ মক্কার মাটিতে প্রকম্পন সৃষ্টি করে, আর হস্তি যুদ্ধের গগন বিদারী চিৎকার প্রতিধ্বনিত হয় পাহাড়ের গায়ে। এদিকে মক্কায় তখন ঠিক বিপরীত দৃশ্য। যে মক্কা ছিল অগণিত মানুষের বিচরণ আর কোলাহলে পূর্ণ এক জনপদ, তা হয়ে ওঠে জনমানবহীন এক ভুতুড়ে নগরী। জীবন বাঁচাতে সবাই আশ্রয় নেয় নিকটস্থ পাহাড়ে। রয়ে যান কেবল আব্দুল মুত্তালিব। মহান পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত এই কাবাকে একা ফেলে তিনি যেতে পারেন না। এর সাথে মিশে আছে তার পূর্বপুরুষদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্য। কিন্তু সেই ঐতিহ্যকে রক্ষা করতে আজ তিনি অপারগ। নিজেকে বড় অসহায় অনুভব করেন আব্দুল মুত্তালিব। অতঃপর স্মরণ করেন সেই মহান প্রভুকে, যার নির্দেশে পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালাম এই গৃহের ভিত্তি স্থাপন করেছিলেন। আকুল হৃদয়ে তিনি বলেন, হে বিশ্বজাহানের মালিক, এ তো তোমারই ঘর, নিজের ঘর রক্ষার দায়িত্ব কি তুমি নেবে না? হঠাৎ আব্দুল মুত্তালিব চারপাশের আবহাওয়ায় কি একটা পরিবর্তন অনুভব করেন। দূরে, বহু দূরে আকাশের এক কোণে তিনি কোনো একটি ছায়ার অস্তিত্ব দেখতে পান। ধীরে ধীরে বড় হতে থাকে সেই ছায়া, আর শীঘ্রই সমস্ত আকাশ আচ্ছন্ন করে এগিয়ে আসতে থাকে মক্কা নগরীর দিকে। এদিকে নিজের বাহিনী নিয়ে সদর্পে এগিয়ে আসছে আব্রাহা, কিন্তু হঠাৎ করে বেঁকে বসে তাকে বহনকারী হাতি। সে সামনে অগ্রসর হতে গড়িমসি শুরু করে। অতঃপর যখন তাকে জোর করা হয় তখন সে বিদ্রোহ করে বসে। প্রচণ্ড ঝাঁকুনিতে সে আব্রাহাকে নিজের পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেয়। আব্রাহা তার সমস্ত অহংকার নিয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর কোন রকমে পাগলা হাতির পায়ের চাপা থেকে নিজেকে রক্ষা করে। কিন্তু হতবিহ্বল আব্রাহা তখনও জানে না তার কপালে কি ঘটতে চলেছে। এদিকে আব্দুল মুত্তালিবের দৃষ্টি আটকে যায় সেই ঘনায়মান অন্ধকারের দিকে, যা ক্রমেই এগিয়ে আসছিল। অবশেষে তিনি উপলব্ধি করেন এরা সমুদ্র থেকে ছুটে আসা আবাবিল পাখি। সংখ্যায় তারা অগণিত। চারিদিক আচ্ছন্ন করে তারা ছুটে আসে কাবা ঘরের কাছে আর তাকে ঘিরে চক্রাকারে আবর্তন করতে থাকে। আব্দুল মুত্তালিব সহসা উপলব্ধি করতে পারেননি তিনি ইতিহাসের এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছেন যা অতীতে কখনো ঘটেনি, হয়তো ভবিষ্যতেও ঘটবে না। বিস্ময় ভরা চোখে তিনি কেবল তাকিয়েছিলেন আকাশের দিকে।
অতঃপর কাবাকে ঘিরে আবর্তনরত পাখিরা তাদের গতি পরিবর্তন করে। তারা সেই পথের দিকে অগ্রসর হয় যেই পথ ধরে এগিয়ে আসছিল আব্রাহার হস্তি বাহিনী। এরা ছিল নিতান্ত নিরীহ প্রজাতির পাখি, আর তারা এতটাই ক্ষুদ্র ছিল যে অতিকায় হস্তি তো দূরের কথা, একটি গাধার তাড়া খেয়েও এরা পালিয়ে যায়। কিন্তু মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন এই নিরীহ ক্ষুদ্র আবাবিল পাখি দিয়েই তিনি চূর্ণ করবেন আব্রাহার অহংকার। তার নির্দেশে এরা প্রত্যেকে ঠোঁটে করে বয়ে আনে অসংখ্য ক্ষুদ্র পাথর আর এগিয়ে যায় হস্তি বাহিনীর উদ্দেশ্যে। অতঃপর মক্কা উপত্যকার আকাশ আচ্ছন্ন হয়ে পড়ে লক্ষ লক্ষ আবাবিল পাখিতে। অগণিত পাখির উপস্থিতি আর তাদের সম্মিলিত কিচিরমিচির আওয়াজ যুদ্ধক্ষেত্রে ছড়িয়ে দেয় চরম আতঙ্ক। সেই আতঙ্ক কেবল হাতি ঘোড়া নয়, গ্রাস করে ফেলে গোটা সেনাবাহিনীকে। তথাপি তারা সর্বোচ্চ চেষ্টা করে কিভাবে আতঙ্কিত প্রাণীগুলোকে শান্ত করা যায়, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। প্রাণীগুলো সেনাদেরকে পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেয় আর দ্রুত সরে পড়ে ময়দান থেকে। আর তখনই শুরু হয় আক্রমণের পালা। একযোগে লক্ষ লক্ষ পাখি নিক্ষেপ করে তাদের সাথে বয়ে আনা পাথর খণ্ড, আর মাধ্যাকর্ষণ শক্তির টানে প্রচণ্ড গতিতে নেমে আসে সেই পাথরগুলো। পরিস্থিতি আন্দাজ করতে পেরে পাগলের মতো ছুটতে থাকে আব্রাহার সেনারা। নিজেদেরকে রক্ষা করতে আপ্রাণ চেষ্টা করে তারা, কিন্তু সব চেষ্টা বৃথা যায়। এক একটি পাথর বুলেটের গতিতে নেমে আসে, কোনোটা কারো মস্তক চূর্ণ করে দেয় আর কোনোটা কারো বুক ঝাঁঝরা করে দেয়। মাত্র কয়েক মিনিটের আক্রমণে ধসে পড়ে সম্পূর্ণ বাহিনী। কিছুক্ষণ আগেও যারা মাটিতে কম্পন সৃষ্টি করে এগিয়ে যাচ্ছিল কাবার দিকে, এক মুহূর্ত পরে তারাই মিশে যায় মাটির সাথে। আর এটাই মহান আল্লাহ তাআলার ঐশী ক্ষমতার প্রদর্শন। তিনি সেই সত্তা যিনি নীল নদের পানিতে সৈন্য সমেত ডুবিয়ে মেরেছিলেন দাম্ভিক ফেরাউনকে। তিনি সেই সত্তা যার ইশারায় মহাপ্রলয় নেমে এসেছিল কওমে লুতের উপর আর শক্তিশালী ভূমিকম্প উল্টে দিয়েছিল তাদের পাপের নগরী। তিনি সেই সত্তা যিনি নিমিষে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন অকৃতজ্ঞ আদ জাতির সুউচ্চ অট্টালিকা আর প্রাসাদ। তিনি সেই সত্তা যার ক্রোধ থেকে রক্ষা পায়নি শোয়াইব আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী আহলে মাদিয়ান, রক্ষা পায়নি সালেহ আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী সামুদ জাতি, রক্ষা পায়নি নূহ আলাইহিসসালামকে প্রত্যাখ্যানকারী পৃথিবীবাসী। আর তিনি সেই সত্তা যিনি নিরীহ আবাবিল পাখিদেরকে দিয়ে চুরমার করে দেন বাদশাহ আব্রাহার অহংকার। তিনি বলেন, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর কিরূপ পরিণতি করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের দিকে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদেরকে চিবিয়ে পিষে ফেলা ঘাসের মতো করে দেন।